আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি আর দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পায় কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটার ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশ তার হতে যাবে কেন?
দুঃখজনক বিষয় হচ্ছে যিনি এই কথাগুলো বলছেন তিনি একজন বিএনপির শীর্ষ পর্যায়ের নেত্রী। তো তিনি কথাগুলো এলোমেলোভাবে বলছেন, কিন্তু উনি যেটা বোঝানোর চেষ্টা করছেন সেটা এরকম যে প্রবাসীরা হচ্ছে ভিটে মাটি বিক্রি করে দেশের বাইরে যায়, তারপর তারা শুধু তাদের পরিবারকে টাকা পাঠায়, দেশের ক্ষেত্রে তাদের কি ভূমিকা? আবার রাজনীতিবিদরা যে ধরনের হচ্ছে জেল জুলুমের শিকার হয় বা হচ্ছে হচ্ছে বিভিন্ন ধরনের ভোগান্তির মধ্য দিয়ে যায়, প্রবাসীরা কি সেই ভোগান্তিগুলো ফেস করে নাকি, বা তারা কি সেগুলো আর শিকার হয় নাকি? তো সেই ক্ষেত্রে যেহেতু ভোগান্তিরও শিকার হয় না, তাদেরকে এখানে ভোট দেওয়ার অধিকার দেওয়ার কি দরকার আছে, বা তারা কেন ভোট দিতে পারবে, এই বিষয়টা এরকম। তো এখানে যদি একটা একটা বিষয় আনি তাহলে হচ্ছে গিয়া প্রথমত যে বিষয়টা উনি বলছেন যে প্রবাসীরা শুধু তাদের পরিবারকে টাকা পাঠায়, তো দেশের ক্ষেত্রে তাদের কি ভূমিকা? তো আমি যদি এখানে পাপে আভারে প্রশ্ন করি যে ধরেন আপনি কোনো এমপি মন্ত্রী হইলেন, তো এমপি মন্ত্রী হওয়ার পরে আপনি যে টাকাটা আয় করবেন সেই টাকাটা আপনি কার জন্য খরচ করবেন? নিশ্চয়ই প্রথমত আপনার জন্য, আপনার পরিবারের জন্য। আমি ওইটার কথা বলতেছি না যে আপনি কোনো কালভার্টের কাজ বা মানে রাস্তার কাজ বা কোনো হচ্ছে কোনো সেতুর কাজ পাইছেন, ওইটার কথা বলতেছি না। যেইটা আপনার স্যালারি ওইটা তো আপনার কাজ। আপনি যখন কোনো একটা কালভার্ট, ব্রিজ অথবা সেতুর কাজ পাইতেছেন সেটা তো হচ্ছে আপনার দায়িত্ব, ওইখানের টাকাটা তো আপনার না, ওইখানের টাকাটা আপনার না, ওইখানে সরকারের খাত থেকে টাকা আসতেছে, আপনার দায়িত্ব দেওয়া হয়েছে, আপনার তদারকি করতেছেন, কাজটা শেষ করতেছেন। কিন্তু আপনার যেটা আয়, যেটা স্যালারি, মাস শেষে যেটা আপনি স্যালারি হিসাবে পান সত্তর হাজার অথবা আশি হাজার টাকা বা এক লক্ষ টাকা, সেই টাকাটা তো স্বাভাবিকভাবে আপনি আপনার জন্য বা আপনার পরিবারের জন্য খরচ করবেন। তো সবাই তার পরিবারের জন্যই আয় করে, হ্যাঁ কেউ কাউরে হেল্প করতে পারে বা হেল্প করে, সেটা আলাদা বিষয়। তো এটা হচ্ছে একটা বিষয়। পরবর্তীতে উনি বললেন যে প্রবাসীরা তাদের পরিবারকে শুধু টাকা পাঠায়, দেশের ক্ষেত্রে তাদেরকে অবদান। তো এখন যদি আমি প্রশ্ন করি যে প্রবাসীদের যে পরিবার, তারা কি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নাকি তারা উগান্ডার অধিবাসী? তারাও তো এই দেশেরই একটা পার্ট। তো সেই ক্ষেত্রে যদি প্রবাসীদের পরিবারকে যদি সহযোগিতা করা হয় বা অর্থ দেওয়া হয়, সেটা তো পরোক্ষভাবে দেশের কাজেই লাগতেছে।
তো এটা গেল একটা। আর তৃতীয়ত উনি যেটা বললেন যে রাজনীতিবিদরা রাজনীতিবিদরা হচ্ছে গিয়া বিভিন্ন ধরনের ভোগান্তির শিকার হয়, জেল জুলুম খাটে। তো সেই ক্ষেত্রে যে প্রবাসীরা কি করে, তো তাহলে তো বিষয়টা এরকম হয়ে যেতেছে যে রাজনীতিবিদরা জেল জুলুম খাটে, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ভোগান্তির শিকার হয় বা রাজনীতি করার কারণে বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়ে। তার মানে শুধু রাজনীতিবিদরাই ভোট দেবে, রাজনীতিবিদরাই হচ্ছে প্রার্থী হিসেবে দাঁড়াবে, আবার রাজনীতিবিদরাই হচ্ছে জিতবে। তাহলে তো এখানে সাধারণ মানুষের কোনো কাজই নাই। প্রবাসী না শুধু, আমি সাধারণ মানুষ সবাই তাহলে উপেক্ষা করে গেলাম, বিষয়টা এরকম হলো না? তো এই জায়গাতে এই কথাগুলো অত্যন্ত দুঃখজনক। বর্তমানে বিএনপি যে পজিশনে আছে, স্বাভাবিকভাবেই বিএনপি একটা ভালো পজিশন আছে, সামনে হচ্ছে দায়িত্বে আসার বা হচ্ছে ক্ষমতা আসার সম্ভাবনাও অনেক বেশি। তো সেই ক্ষেত্রে যদি আমরা এই প্রবাসীদেরকে এভাবে ছোট করে কথা বলি, প্রবাসীদের যদি ভূমিকা আমরা দেখি, বাংলাদেশের রাষ্ট্র চলার ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ একটা আয় আসে প্রবাসীদের মাধ্যমে, যেটা হচ্ছে রেমিটেন্স। তো সেই রেমিটেন্স যারা যোদ্ধা, যারা রেমিটেন্স পাঠায়, তারা তো এমনিতেই বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতেছে। প্রথমত হচ্ছে তারা বিদেশে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের হ্যাসেলের শিকার হয়, বিমানবন্দরে অনেকের সমস্যার শিকার হয়। তারপর বিদেশে গিয়ে যেসব আমাদের হচ্ছে দূতাবাস আছে, ওইখান থেকে মানে যেটা হচ্ছে যথাযথ সুযোগ সুবিধা সেটা পায় না। তো তারপর হচ্ছে আমরা এই ধরনের কথা বলতেছি। তো আমি যদি রাজনৈতিক স্বার্থের হিসাবেও বলি, যদি বিএনপি বা আওয়ামী লীগ বা হচ্ছে কোনো দল তার রাজনৈতিক স্বার্থ হিসাব করে, তাহলে আমার মনে হয় যে একটা প্রবাসীর সে সর্বোচ্চ গুরুত্ব দিবে বা প্রবাসীদের বিষয়টা সর্বোচ্চ গুরুত্ব দিবে। কেননা বাংলাদেশের প্রায় দেড় কোটি মতো দেড় কোটির মতো প্রবাসী দেশের বাইরে থাকে বা বাইরে কাজ করে, তারা টাকা পাঠায়। আর এই দেড় কোটি প্রবাসীর সাথে সম্পৃক্ত আছে তাদের আরও দেড় কোটি পরিবার। আমি যদি একটা পরিবারে চারজন করেও ধরি, তাহলে হচ্ছে দেড় কোটি প্রবাসী, আবার হচ্ছে দেড় কোটি পরিবার, এখানে হচ্ছে প্রায় পাঁচ সাত কোটি মানুষ। তো পাঁচ সাত কোটি মানুষ মানে পাঁচ সাত কোটি ভোট। তো সেই ক্ষেত্রে আপনি যখন একটা প্রবাসীর ছোট করতেছেন, প্রবাসীর পরিবার যে আপনারা হচ্ছে গিয়ে সমর্থন করবে সেটা ভাবার কোনো কারণ নাই। আবার সব প্রবাসী যে হচ্ছে গিয়া বিএনপির বিপক্ষে ভোট দিবে সেটাও ভাবার কারণ নাই। অনেক প্রবাসী আছে যারা হচ্ছে গিয়া বিএনপি করে বা বিএনপির সমর্থক বা বিএনপির নিয়ে বিএনপির পক্ষে লেখালেখি করে। তো সেই জায়গা থেকে প্রবাসীদেরকে এইভাবে ছোট করে কথা বলাটা অত্যন্ত দুঃখজনক। আমার মনে হয় যে বিএনপির শীর্ষ পর্যায়ের যারা নেতৃবৃন্দ আছে তাদের উচিত এই ধরনের যারা কথা বলে প্রবাসীদেরকে ছোট করে তাদেরকে একটু বোঝানো বা এই ধরনের কথা বলা বন্ধ করা উচিত।